আবারও আমি একটু আপনাদেরকে দেখাই, এখন কারেন্ট আছে। চার্জারের সুইচটি যদি আমি এখন অফ করে দিই, বাতিটি সঙ্গে সঙ্গে জ্বলে উঠবে। দেখতে পেলেন বাতিটি জ্বলে উঠল। এখন যদি আমি আবার সুইচটি অন করে দিই, চার্জারের সুইচটি, তাহলে দেখতে পাচ্ছেন এখানে বাতিটি নিভে গেছে। মানে এখন কারেন্ট চলে আসার ফলে বাতিটি অটোমেটিকভাবে অফ হয়ে গেছে এবং ব্যাটারিতে চার্জ হচ্ছে। এখানে যে সিস্টেমটি দেখতে পেলেন সেটি হচ্ছে একটি অটোমেটিক সিস্টেম, যা কারেন্ট থাকা অবস্থায় বাতি অফ থাকবে এবং কারেন্ট যখন চলে যাবে সেক্ষেত্রে বাতিটি অটোমেটিকভাবে জ্বলে উঠবে আর ব্যাটারিতে চার্জ কারেন্ট থাকা অবস্থায় হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে এই সিস্টেমটি তৈরি করা যাক। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিয়ে রাখবেন, যাতে এই ধরনের সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন, thank you so much. ভিডিওতে কিন্তু সবাই লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। এটি তৈরি করতে প্রথমে প্রয়োজন হবে বিসি পাঁচশো সাতচল্লিশ একটি ট্রানজিস্টর, এরপর প্রয়োজন হবে একটি ওয়ান কে রেজিস্টর, এরপর প্রয়োজন হবে একটি ডায়োড যার নাম্বার হচ্ছে ওয়ান এম চার হাজার সাত। এরপর প্রয়োজন হবে এই ধরনের এলইডি লাইট। আপনারা চাইলে এখানে সিঙ্গেল এলইডি বাল্ব ব্যবহার করতে পারেন অথবা ডাবল। তবে যে এলইডি ব্যবহার করেন না কেন সেটা তিন থেকে পাঁচ ভোল্টেজের মধ্যেই চলতে হবে। এরপর প্রয়োজন হবে একটি সুইচের। সুইচটি আপনাদের সুবিধার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, প্রয়োজন না হলে ব্যবহার করার দরকার নেই। এরপর প্রয়োজন হবে একটি ব্যাটারির, যে ব্যাটারির ভোল্টেজ হবে চার থেকে পাঁচ ভোল্টেজের মধ্যে। তবে আপনারা এখানে ব্যাটারির অ্যাম্পিয়ার বেশি নিতে পারেন। আচ্ছা, তো চলুন এখন এই সিস্টেমটি তৈরি করা যাক। প্রথমে বিসি পাঁচশো সাতচল্লিশ যে ট্রানজিস্টর, এই ট্রানজিস্টরের লেগগুলি আমি বাঁকা করে নিব। এখানে আপনাদেরকে একটু জানতে হবে, বিসি পাঁচশো সাতচল্লিশ এই ট্রানজিস্টরের এক নম্বর পিন হচ্ছে কালেক্টর, মাঝখানের যে পিনটি সেটি হচ্ছে বেস এবং শেষের যে পিনটি সেটি হচ্ছে ইমিটার। আচ্ছা, তো এখানে আমি এক নাম্বার পিন এবং তিন নাম্বার পিন বাঁকা করে নিলাম সোল্ডারিং করার সুবিধার জন্য। ট্রানজিস্টরটি আমি এখন হেল্পিং হ্যান্ডে বসিয়ে দিব। তো ট্রানজিস্টরটি এই পাশ করে এই কাগজের মধ্যে আমি বসিয়ে দিচ্ছি হেল্পিং হ্যান্ডে বসানোর জন্য, যাতে হেল্পিং হ্যান্ড কোনো ক্ষতি না করতে পারে ট্রানজিস্টরের। এরপর ওয়ান এম চার হাজার ষাট ডায়োডটি ট্রানজিস্টরের তিন নাম্বার পিনের সঙ্গে সোল্ডার করে দিব। ডায়োডটি আমি কোন পাশ করে সোল্ডার করতেছি সেটা একটু ভালোভাবে লক্ষ্য করবেন। তো তিন নাম্বার পিনের সঙ্গে আমি এটা সোল্ডার করে দিচ্ছি এবং দুই নাম্বার পিনের সঙ্গে আমি ডায়োডের অপর প্রান্তটি সোল্ডার করে দিচ্ছি। এরপর এলইডির নেগেটিভ তার ট্রানজিস্টরের এক নাম্বার পিনের সঙ্গে সোল্ডার করে দিব। এরপর ওয়ান কে রেজিস্টর নিব, নিয়ে এই রেজিস্টরটি ডায়োডের এই প্রান্তে এই রেজিস্টরটি সোল্ডার করে দিব। ডায়োড এবং ট্রানজিস্টরের দুই নাম্বার পিন যে সোল্ডার করে রেখেছি এক জায়গায়, এইখানে এই রেজিস্টরটি সোল্ডার করতেছি। এরপর এলইডি লাইটের পজিটিভ তার রেজিস্টরের অপর প্রান্তে সোল্ডার করে দিচ্ছি। আচ্ছা, তো ব্যাটারির নেগেটিভ এবং পজিটিভ প্রান্ত থেকে দুইটি তার সোল্ডার করে নিব। ব্যাটারির পজিটিভ প্রান্তে একটি লাল তার সোল্ডার করে নিলাম। এরপর ব্যাটারির নেগেটিভে একটি কালো তার সোল্ডার করে নিলাম। এখন ব্যাটারির নেগেটিভ এবং পজিটিভ তারটি লাগানো বাকি। ব্যাটারির নেগেটিভ তারটি ট্রানজিস্টরের তিন নাম্বার পিনের সঙ্গে সোল্ডার করে দিব। এরপর ব্যাটারির পজিটিভ তারটি রেজিস্টরের এই প্রান্তে সোল্ডার করে দিব। আচ্ছা, তো এখন পর্যন্ত এই কানেকশনটি করলাম। এখন চার্জার কানেকশন করা বাকি আছে। চার্জারের পজিটিভ এবং নেগেটিভ তারটি এখন সোল্ডার করে দিতে হবে জায়গা মতো। এখানে এখন আমি চার্জারের নেগেটিভ এবং পজিটিভ তারটি পরিমাপ করে দেখি এই চার্জারে কত ভোল্টেজ আসতেছে। যদিও আমি জানি, আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি ভোল্টেজটি পরিমাপ করে দেখাচ্ছি। মোবাইলের একটি চার্জার নিয়েছি, এর আউটপুটে ভোল্টেজ আসতেছে ফাইভ পয়েন্ট সিক্স ফোর ভোল্টেজের মতো। তো এটি আসলে একটি পাঁচ ভোল্টেজের মোবাইল চার্জার। আচ্ছা, তো চার্জারের নেগেটিভ তারটি এখানে সোল্ডার করে দিতে হবে, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন। তো এই চার্জারের নেগেটিভ তারটি আমি এখানে সোল্ডার করে দিচ্ছি। এখন আপনারা এখানে ভালোভাবে একটু দেখবেন, চার্জারের পজিটিভ তারটি যদি আমি এখানে ধরি, দেখতে পাচ্ছেন যখন ধরতেছি তখন বাতিটি নিভে যাচ্ছে এবং যখন সরিয়ে ফেলতেছি তখন বাতিটি জ্বলে উঠতেছে। মানে কারেন্ট যখন থাকবে তখন বাতিটি নিভে যাবে এবং কারেন্ট যখন চলে যাবে তখন বাতিটি জ্বলে উঠবে। এখানে একটি অটোমেটিক সিস্টেম তৈরি হয়ে গেল। আপনারা এই সিস্টেমটি জেনে থাকলে আপনারা অনেক কাজে এই সিস্টেমটি লাগাতে পারবেন। ভালোভাবে বোঝানোর ক্ষেত্রে আমি এটা একবারে এখানে সোল্ডার করে দেই। চার্জারের এই পজিটিভ তারটি এখানে সোল্ডার করে দিব। চার্জারের পজিটিভ এবং নেগেটিভ তারটি আমি একদম সোল্ডার করে দিয়েছি। এতে বর্তমানে এখন কারেন্ট আছে, এজন্য বাতিটি নিভে আছে। প্লাস এখানে কিন্তু ব্যাটারিতে চার্জও হচ্ছে, বাতিটি নিভে আছে এবং ব্যাটারিতে চার্জ হচ্ছে। কিন্তু যদি এখন কারেন্ট চলে যায় সেক্ষেত্রে বাতিটি অটোমেটিকভাবে জ্বলে উঠবে, ব্যাটারি থেকে ব্যাকআপ নিবে। আবার যখন কারেন্ট চলে আসবে তখন বাতিটি অটোমেটিকভাবে নিভে যাবে এবং ব্যাটারিতে চার্জ হওয়া শুরু করে দিবে। আবারও আমি একটু আপনাদেরকে দেখাই, এখন কারেন্ট আছে, চার্জারের সুইচটি যদি আমি এখন অফ করে দিই বাতিটি সঙ্গে সঙ্গে জ্বলে উঠবে।
দেখতে পেলেন বাতিটি জ্বলে উঠল। এখন যদি আমি আবার সুইচটি অন করে দিই, চার্জারের সুইচটি, তাহলে দেখতে পাচ্ছেন এখানে বাতিটি নিভে গেছে, মানে এখন কারেন্ট চলে আসার ফলে বাতিটি অটোমেটিকভাবে অফ হয়ে গেছে এবং ব্যাটারিতে চার্জ হচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই ব্যাটারিতে এখানে চার্জ হচ্ছে নাকি হচ্ছে না, মাল্টিমিটারের ডিসপ্লে একটু লক্ষ্য করবেন। আমি ব্যাটারির এখানে পজিটিভ নেগেটিভে মাল্টিমিটারের প্রবটি ধরছি। এখানে এখন দেখা যাচ্ছে four point zero six voltage. তো কিছুক্ষণ অপেক্ষা করব, এখানে দেখা যাবে সিক্স থেকে সেভেন হয়ে গেছে। তো একটু অপেক্ষা করি। দেখতে পেলেন four point zero six voltage থেকে ফোর পয়েন্ট জিরো সেভেন ভোল্টেজে চলে আসলো, মানে এখানে ব্যাটারিতে চার্জ হচ্ছে। আরও যদি কিছুক্ষণ অপেক্ষা করি তাহলে দেখা যাবে সেভেন থেকে এইট হয়ে গেছে। দেখতে পেলেন এখানে সেভেন থেকে এইট হয়ে গেল, মানে এখানে কারেন্ট যখন থাকবে ব্যাটারিতে চার্জ হবে। এখন সুইচটি লাগানোর পালা। কারেন্ট চলে যাওয়ার পরে অটোমেটিকভাবে তো লাইটটি জ্বলে উঠবে, কিন্তু তখন যদি আপনার লাইট জ্বালানোর প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি এখানে সুইচটি ব্যবহার করবেন। তো চলুন এখন আপনাদেরকে সুইচ কানেকশনটি করে দেখাই। সুইচটি লাগানোর জন্য বাতির এখান থেকে যে পজিটিভ তারটি এসেছে সেই পজিটিভ তারের মাঝখানে আমি কেটে দিচ্ছি, দিয়ে এখানে সুইচটি লাগিয়ে দিব। আপনারা একটু ভালোভাবে দেখবেন, তাহলে বুঝতে অনেক সুবিধা হবে সুইচটি আমি কোথায় লাগাচ্ছি। তো এই তারে আমি এখন এখানে কেটে দিব, দিয়ে এখানে সুইচটি সেট করে দিব। আচ্ছা, তো কাটা তারের এক প্রান্ত সুইচের এক পিনে সোল্ডার করে দিচ্ছি এবং তারের অপর প্রান্ত সুইচের আরেকটি পিনে সোল্ডার করে দিচ্ছি। আচ্ছা, তো হয়ে গেল সম্পূর্ণ কানেকশনটি। এখন কারেন্ট আছে, এই জন্য বাতিটি নিভে আছে। আমি যদি এখন সুইচটি অফ করে দিই, মানে চার্জারের সুইচটি, মানে কারেন্ট এখন চলে গেছে, এখন এই বাতিটি জ্বলতেছে, মানে কারেন্ট চলে যাওয়ার পরে এই বাতিটি জ্বলে উঠেছে। এখন যদি আপনার এই বাতিটি জ্বালানোর প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি এই যে সুইচটি লাগালাম এই সুইচে এই বাতিটি অফ করতে পারবেন। এখন যদি এই সুইচটি আমি অফ করে দিই, দেখতে পেলেন বাতিটি নিভে গেল। আবার যদি প্রয়োজন হয় এটি আমি সুইচটি অন করে দিলে বাতিটি জ্বলে উঠবে। এখন কিন্তু কারেন্ট নেই, শুধু এখানে সুইচে কন্ট্রোল করতেছি। তো এখন যদি কারেন্ট চলে আসে সেক্ষেত্রে বাতিটি অটোমেটিকভাবে নিভে যাবে। তো আমি চার্জারের সুইচটি অন করে দেই। আমি এখন সুইচটি অন করতেছি, দেখতে পেলেন সুইচটি অন করার সাথে সাথে বাতিটি নিভে গেল, মানে কারেন্ট আসার সাথে সাথে বাতিটি নিভে গেল এবং ব্যাটারিতে এখন কিন্তু চার্জ হচ্ছে।
আচ্ছা, ভিডিও এমনিতেই অনেক বড় হয়ে গেছে। ভিডিওগুলি বড় হওয়ার কারণ হচ্ছে আমি আসলে আপনাদেরকে একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। এইসব কাজে যারা একদম নতুন তারাও যাতে ভালোভাবে বুঝতে পারে এজন্য একটু ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। যদিও আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এছাড়া এমনিতেও কমেন্ট করবেন, ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিয়ে রাখবেন, যাতে এই ধরনের সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন, thank you so much. ভালো থাকবেন সবাই।